সম্প্রতি একদল ভাইয়েরা রাস্তায় বড় চুলওয়ালা বিভিন্ন ফকির দরবেশ পাগলদেরকে ধরে তাদেরকে চুল কেটে দিচ্ছে গোসল করিয়ে দিচ্ছে এবং তাদেরকে যত্ন করার চেষ্টা করছে এইটা কি অনেক সময় তারা নিজেরাও চায় না এইটা কি ইসলাম শরীয়ত সমর্থন করে বর্তমানে আসলে এই বিষয়টা নিয়ে আমি দেখেছি যে পত্রপত্রিকায় ব্যাপক প্রশংসা এবং সমালোচনা দুইটাই হচ্ছে যে একদল ভাইয়েরা তারা রাস্তার মধ্যে বিভিন্ন লম্বা চুলওয়ালা মানে চুলের মধ্যে জট লেগে গিয়েছে এরকম পাগল দরবেশ ফকির বাউল বা অসুস্থ ব্যক্তিদেরকে ধরে তারা চুলটাকে মাথা মুন্ডন করে দিচ্ছে গোসল করিয়ে দিচ্ছে নতুন পোশাক পরিয়ে দিচ্ছে সেদিন দেখলাম যে এক বৃদ্ধ তিনি বলছে তিনি চুল কাটতে চাচ্ছেন না তাকে জোর করে চুল কাটিয়ে দিচ্ছে কিছু ভাইরা সেটা ভিডিও দেখলাম এবং তিনি বলছে যে আল্লাহ তুই দেহিস মানে আল্লাহর কাছে তিনি বিচার দিলেন যে তার চুলটা কাটাতে তিনি অসন্তুষ্ট আসলে ইসলাম এটাকে কি বলে প্রথমত আমি বলবো যারা পাগল মানসিক বিকারগ্রস্ত যারা মনে করেন দশ বছরও গোসল করে না চুলগুলো অনেক লম্বা হয়ে আছে গায়ের মধ্যে ছালার জট হয়ে আছে প্রথমত এই সমস্ত পাগলদেরকে যদি আপনি এটা করতে যান, তারা মারতে আসবে তারা মানতে চাইবে না এটাই স্বাভাবিক এখন আপনি পাগলদেরকে এই চুল জটলা কেটে পরিষ্কার করে কি পড়াবেন নামাজ পড়াবেন না রোজা রাখবেন দেখেন হাদিসের মধ্যে কিন্তু আসছে যে রাসুল সাল্লাহ বলছে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহর কলম উঠে গিয়েছে তাদের কোনো হিসাব নাই তাদের কোনো শরীয়তের জন্য তাদেরকে জবাব দিয়ে করতে হবে না ঘুমন্ত ব্যক্তি নাবালেক ব্যক্তি আর একটা হলো পাগল অসুস্থ ব্যক্তি যার নিজের উপর নিয়ন্ত্রণ নাই এমন পাগলদেরকে আল্লাহ তালা হিসাব নেবেন না লম্বা চুল ওয়ালাদের ব্যাপারে মুসলিম শরীফ একটা হাদিসও আছে রাসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন তোমরা তোমাদের ঘর থেকে ঘরের দরজা থেকে ফিরিয়ে দাও এরকম অনেক বড় লম্বা জটওয়ালা চুলওয়ালা লোক আছে যারা তারা যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে শপথ করে ফেলে আল্লাহ তালা তাদের শপথকে কবুল করে ফেলবে তার মানে তারা এমনও লোক আছে যে আমরা অনেক সময় চুল উস্কো খুস্কো গায়ে ময়লা এর কোনো দাম দিতে চায় না কিন্তু মুসলিম সের স্পষ্ট হাদিস এরকম লম্বা চুলওয়ালা জটওয়ালা এরকম আপনার ময়লা টয়লা আছে এরা যদি দরবারে আপনাদের ঘরের সামনে যায় কিছু চায় আপনি যদি তাদেরকে ঘৃণা করে ফিরিয়ে দেন আর এরা যদি রাগ করে কোনো কসম করে ফেলে কোনো বদুয়া দিয়ে ফেলে বা কোনো কথা বলে ফেলে আল্লাহ তালা তার সম্মানে সেই কথা কবুল করে ফেলে সুবাহ আল্লাহ হ্যাঁ এখন আমাদের সমাজে অনেক লম্বা চুলওয়ালা ভণ্ড হতে পারে সে বিধর্মী হতে পারে তাই বলে আমরা জুট জবস্তি করব না আবার অনেক লম্বা চুলওয়ালা উস্কু খুস্কু গায়ে ময়লাওয়ালা কিন্তু বুজুর্গও হতে পারে পোশাক দেখে চুল দেখে নোংরামি দেখে কাউকে আপনি পরিমাপ করবেন না এখন কোনো পাগলকে আসলে বিরক্ত করা কতর্গ যৌক্তিক যদি সে চুল কাটতে না চায় চুলটা কিন্তু একটা পার্সোনাল বিষয় তাকে আপনি গোসল করে দিতে পারেন তাকে আপনি খাবার দিতে পারেন নতুন জামা কাপড় দিতে পারেন কিন্তু চুল কাটার বিষয়ে পাগল হোক সুস্থ হোক তার ব্যক্তিগত অভিমত ছাড়া আমার মনে হয় না যে তার পার্সোনাল বিষয়টাকে কেটে ফেলা বা তার উপর জোর জবস্তি করা ঠিক না সেদিন যেই লোকটা বললো যে আল্লাহ তুই দেহিস এই লোকটা কিন্তু সুস্থ যদিও সে বাউল হোক যদিও সে কোনো মাজারের খাদেম হোক যদিও সে অন্যায় করুক যে আপনি জোর করে কারো চুল কাটতে পারেন না এইটা আপনি তিন নম্বর পাড়ার প্রথম পিসে দেখেন আল্লাহ কি বলছে না চায় আপনি তাকে ধরে বেঁধে এসে মসজিদে দাঁড় করাতে পারেন না আপনি তাকে দাওয়াত দিতে পারেন সে যদি নামাজ না পড়ে রাষ্ট্রীয়ভাবে হাকিম তার জন্য নামাজ না পড়ার কি ফায়সালা এবং মাহবুব আনিব ফকিদের ফয়সালা আছে কয়দিন জেল হতে পারে কতদিন বন্দী থাকবে কিন্তু আপনি নিজের থেকে জোর জবস্তি করে মেরে ধরে কেটে কিসে করতে পারেন না ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই রাসুল সাল্লাম বলছে তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না যেমনটা পূর্ববর্তী উম্মতরা বাড়াবাড়ি করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে সীমালঙ্ঘনকারীরা ধ্বংস হোক রাসুল তিনবার বলেছেন প্রথমত পাগলের ব্যাপারে তো শরীয়তের হুকুমই নাই পাগলকে নিয়ে তো জোট জবস্তি করা যাবে না তাকে খাবার দিতে পারি গোসল দিতে পারি তাকে আমরা কাপড় দিতে পারি আর সুস্থ যারা এদের কোনো চুল সে যদি চুল বড় রেখে অন্যায় করে সে যদি আপনার গোপ বড় রাখে তাকে আপনি দাওয়াত দেন তাকে বুঝান তাকে খাবার খাওয়ান তাকে আদর করে শরীয়তের মধ্যে নিয়ে আসে সে নিজে যেন কাটে এইটা কোনো মানবাধিকার হয় না যে আমরা মানব সেবার নামে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছি এইটা ঠিক না তার থেকে আরও বড় খেদমত করতে পারি যে স্টেশনে মানুষ পড়ে আছে বিছানা ছাড়া মশারি ছাড়া মানুষ ঘুমাচ্ছে এই যে তুফান বৃষ্টির সময় কত মানুষের মাথার ছাদ নাই রাস্তার উপর ভিজে ভিজে মা তার ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছে অসংখ্য মানুষ ডাস্টবিনের খাবার খেয়ে বেঁচে আছে অসংখ্য মানুষ স্টেশনের মধ্যে পড়ে আছে অসংখ্য মানুষ ধুকে ধুকে মরে যাচ্ছে খাবারের অভাবে তারা দশ টাকার ওই পলিথিনের নেশা খেয়ে চব্বিশ ঘন্টা বেঁচে থাকে এদেরকে দাওয়াত দিয়ে খাবার দিয়ে পরিষ্কার করে আনা যায় কিন্তু জোর করে কারো চুল কাটা কারো দাঁড়ি কাটা কারো গোফ কাটা কাউকে বাধ্যবাধকটা করা ইসলাম এটা কখনই সমর্থন করে না এজন্য আসুন আমরা দাওয়াতি কাজ করি সুন্দরভাবে মানুষকে বুঝাই ইসলামের পথে আনি মানুষকে খাবার দিয়ে ভালোবাসা দিয়ে মন জয় করি আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন